আরে বন্ধু, তুই গোল্ডেন ক্রিমিনাল কখন বের করছস?
এই তো কালকে বের করছি।
আই হাই রে, তুই গোল্ডেন ক্রিমিনাল বের করে ফেলছস, কত ডায়মন্ড লাগছে তোর?
কত ডায়মন্ড লাগছে এটা নাই বলি, ভিডিও আপলোড করলে দেখতে পারবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, গেমে তো আবার মিষ্টি সব দিছে, দেখছস?
হ্যাঁ মিষ্টি সব আসছে দেখছি, বাট ঢুকে দেখি না, মাত্র গেমে ঢুকলাম আমি।
হ্যাঁ দেখ দেখ, এবার মিষ্টি সবে কত ভালো ভালো আইটেম দিছে।
আচ্ছা দাঁড়া আমি দেখতেছি কি কি দিছে। ওরে ভাই সাহেব, স্কুইড গেমের মাস্কও দেখি এখানে আসছে।
এই মাস্কটা অনেক সুন্দর।
হ্যাঁ বন্ধু ঠিক কইছো, সেটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা আমি বের করবো। বন্ধু আরেকটা কালো টুপি পরা বান্ডিল দিছে, এটা তো অনেক সুন্দর, গলায় চেন আছে ওইটা।
হ্যাঁ বান্ডিলটা আমার কাছে সুন্দর লাগছে, এটা 99 ডায়মন্ড বা 9 ডায়মন্ড নিতে পারলে অনেক ভালো হবে।
আরে বন্ধু আরেকটা তারা রিমোট দিছে, আকাশ থেকে তারা পারে ওরকম। বাইরে ভাই এবার মিষ্টি শপে তো সেরা সেরা আইটেম দিছে। গাইস রিমোটটা দেখো গোল্ডেন ক্রিমিনালের সাথে একদম মিলে গেছে। গাইস আরেকটা জোকারের বান্ডিল দিছে মমির মতো, এটাও কিন্তু মোটামুটি অনেক ভালো একটা ড্রেস। এছাড়াও গাইস এবারে মিষ্টি শপে অনেক পুরনো পুরনো বান্ডিল ব্যাগ দিছে, দেখতে পাচ্ছ গাইস এখানে কি সুন্দর সুন্দর গুলালের স্কিন আসছে। আজকে তো গাইস এই সবগুলো আইটেম আমি বের করবো। দেখি গাইস শুরুতে কয়টা ডায়মন্ড ছাড় দেয়। গাইস প্রথমে 70% ছাড় দিছে, এখান থেকে কি নেওয়া যায়। আমি গাইস এখানে 119 ডায়মন্ড দিয়ে প্রথম ইমোটটা নিয়ে নিলাম, এরপর দেখি কত পার্সেন্ট ছাড় দেয়। তো দেখা যাক গাইস কত পার্সেন্ট দেয়। গাইস এবার কিন্তু আমাকে 60% ছাড় দিয়ে দিছে। 9 ডায়মন্ড দিয়ে এখানে রিফ্রেশ মেরে নিলাম। মার্কসটা নিতে হলে এখানে কিন্তু 239 ডায়মন্ড লাগবে। আমি গাইস 40 ডায়মন্ড দিয়ে এখানে ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড নিয়ে আনি 5টা। এখানে গাইস আরো ডিসকাউন্ট পেলে মার্কসটার বান্ডিলটা নিবো আমি। গাইস এখানে আমাকে 80% ছাড় দিয়ে দিছে, 179 ডায়মন্ড দিয়ে আমি জোকারের বান্ডিলটা বের করবো। গাইস বাবা যায় 179 ডায়মন্ড দিয়ে ফুল বান্ডিল। গাইস এবারে মিষ্টি শপ থেকে তোমরা কম ডায়মন্ড অনেক ভালো ভালো জিনিস নিতে পারবা। আর তোমাদের যাদের ডায়মন্ডের দরকার তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে পারবা, কারণ গাইস কম দামে ডায়মন্ড টপের জন্য আমাদের ওয়েবসাইটই সেরা। যেহেতু গাইস এটা আমার নিজের ওয়েবসাইট, মিষ্টি শপ উপলক্ষে তোমাদের জন্য স্পেশাল অফার দেওয়া হবে। আমাদের ওয়েবসাইটের নাম তো তোমরা সবাই জানো, A1BD top up. আর না জানলে সমস্যা না গাইস, কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক দেওয়া থাকবে। যারা ওয়েবসাইট থেকে নিজে নিজে টপ করতে পারো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে ভিডিও লাস্টে শিখিয়ে দিব। গাইস দেখতে পাচ্ছ এখানে মাত্র আমি 149 ডায়মন্ড দিয়ে মাস্কটা নিয়ে নিছি। এই মাস্কটা অনেক রেয়ার হবে, তার কারণ গাইস এই মাস্কটা হচ্ছে স্কুইড গেমের মাস্ক। তো গাইস দেখা যাক এই স্পিন আমাদের কত পার্সেন্ট ছাড় দেয়। ওরে ভাই সাব 99 ডায়মন্ড ছাড় দিয়ে দিছে। তো গাইস 99 ডায়মন্ড দিয়ে কি নেওয়া যায়? অফকোর্স বান্ডিলে তো নিবো তাই না বন্ধু? ওই বান্ডিলটা নিয়ে নিছি 99 ডায়মন্ডে।
কি কস বন্ধু, 99 ডায়মন্ডে বান্ডিল পেয়ে গেছস?
99 ডায়মন্ড একটা অপশন আছে না, ওইটা পাইছি আর কি, যে কোনো কিছু নিতে পারবো। আমি বান্ডিলটা নিছি আর কি।
বন্ধু আমারও টপ আপ করা লাগবে, মিষ্টি সব ইভেন্টটা আমারও কমপ্লিট করতে হবে।
হ্যাঁ ডায়মন্ড টপ কর, সমস্যা নাই, আমাদের ওয়েবসাইট থেকে নিস ডায়মন্ড।
আমাদের ওয়েবসাইট থেকে তো নিবো, আর কই থেকে নিবো বল? কারণ আমাদের ওয়েবসাইটে ডায়মন্ডের দাম যে কম, অন্য কোনো ওয়েবসাইটে আছে নাকি?
আমাদের ওয়েবসাইটে অন্যান্য ওয়েবসাইট থেকে ডায়মন্ডের প্রাইস অনেক অনেক কম।
সবাই খালি ভিডিও করে 1 টাকায় উইকলি, 99 টাকায় উইকলি, কিন্তু ওয়েবসাইটের ভিতরে ঢুকে দেখি কিছুই নাই, মানে স্টক আউট।
আরে আর কইস না, এগুলো বুয়া প্রমোশন করে বুঝছস। আর আমাদের মনে কর বুয়া প্রমোশন করে ইউজারের দরকার নাই, কারণ এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট। যেটা পারবো ওটাই তো দিব নাকি, যেটা দিতে পারবো না, যেটা সম্ভবই না, এটা বলে লাভ আছে? এখন আমি যদি বলি 99 টাকা উইকলি, সবাই আমাকে বিশ্বাস করে ওয়েবসাইটে ঢুকবে। যখন ওয়েবসাইটে ঢুকে দেখবে এই অফারটা নাই, তখন সবাই মিলে আমাকে গালাগালি করবে না? তো এগুলো হুদাই দরকার আছে। কিন্তু আমি মিষ্টি শপ উপলক্ষে 3 দিনের জন্য মান্থলি উইকলি স্পেশাল অফার দিছি। উইকলি মাত্র 148 টাকা আর মান্থলি 740 টাকা। এই অফারটা সবাই সবাই নিতে পারবে 100%। তো গাইস আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। তো গাইস যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে পারো গুড, যারা পারো না শিখিয়ে দিতেছি, সমস্যা নাই। কমেন্ট বক্সে থাকা লিঙ্কে আসার পর তোমরা ওয়েবসাইটে লগ ইন করে নিবা। তোমরা চাইলে কিন্তু সরাসরি টপ নিতে পারবা, আর যদি চাও ওয়ালেটে টাকা অ্যাড করে নিবা তাইলেও নিতে পারবা।
তোমরা যদি এখানে স্পেশাল অফার থেকে মান্থলি উইকলি নিতে চাও এখানে ক্লিক করবা। এখানে দেখতে পাচ্ছ উইকলির দাম মাত্র 148 টাকা। ধরো তুমি এখানে উইকলি নেবে, উইকলি সিলেক্ট করবা। তারপর নিচে এসে এখানে তোমার গেমের ইউআইডিটা দিবা। তোমার ওয়ালেটে যদি টাকা থাকে তাহলে এখানে নিচে বাই নাওতে ক্লিক করলে কিন্তু আইডিতে ডায়মন্ড সরাসরি চলে যাবে, আর না থাকলে তোমরা ইনস্ট্যান্ট পে করে নিবা। তো কিভাবে টাকা ওয়ালেট অ্যাড করবে সেটাই তোমাদের দেখাই দিই গাইস। এখানে দেখবে অ্যাড মানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। তারপর তুমি কত টাকা পাঠাতে চাও অ্যামাউন্টটা লিখবা। আমি এখানে 500 টাকা পাঠাবো, এই জন্য 500 টাকা অ্যামাউন্ট লিখবো এখানে। তারপর এখানে উপরে অ্যাড মানিতে ক্লিক করবা। এরপর বিকাশ নগদ যেখান থেকে টাকা দিবে তোমরা ওইটাই সিলেক্ট করবা। এখানে তোমরা চাইলে কিন্তু লাইভ পেমেন্টও করতে পারবা। আমি এখানে পার্সোনাল টাকা পাঠাবো। এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, ওটা তোমরা কপি করে নিবা। যদি পারো এই নাম্বারটা তোমরা প্রিয় নাম্বার করে নিবা, তাহলে তোমাদের জন্য ভালো। তারপর এখানে তোমরা কত টাকা পাঠাবো অ্যামাউন্টটা লিখবা। আমার কিন্তু গাইস নাম্বারটা প্রিয় নাম্বার করা আছে। টাকা পাঠানোর পর গাইস এখানে ট্রানজেকশন আইডিটা তোমরা দেখতে পারবা। এখান থেকে ডাইরেক্ট ট্রানজেকশন আইডিটা তোমরা কপি করে নিবা। এখানে ক্লিক করলে কিন্তু ট্রানজেকশন আইডিটা কপি হয়ে যাবে। তারপর এখান থেকে মিনিমাইজ করে সরাসরি অ্যাপসে এসে তোমরা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিলে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস এখানে আমি ট্রানজেকশন আইডিটা বসে দিচ্ছি, নিচে এসে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল। দেখতে পাচ্ছ গাইস আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমি যত ডায়মন্ড নিবো ওটা সিলেক্ট করে ইউআইডি দিলে কিন্তু আমরা আইডিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবো। আর গাইস কালকে কিন্তু ক্রিমিনাল ইভেন্টের লাস্ট ডে, ক্রিমিনাল বান্ডিল বের করার জন্য কিন্তু আমরা একটা স্পেশাল অফার দিছি, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে ডায়মন্ড হপ করতে পারবা। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবে, তাহলে কিন্তু প্রত্যেকদিন ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা, কারণ আমরা প্রত্যেকদিন 10 জনকে গিভওয়ে দিয়ে থাকি। তো গাইস তাড়াতাড়ি যাও, ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।